হ্যাঁ, আমরা একটা নতুন সাইটে আসছি। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলা বিটঘর গ্রামে। এখানে দোতলা ফাউন্ডেশনের কাজ শুরু হয়েছে। এখানে প্রথমে আমরা এখানে সাইট লেআউটের নিয়মকানুন, সাইট লেআউট কীভাবে দিতে হয়, বেজের মাটি কীভাবে কাটতে হয়, ওই নিয়ম অনুসারে আমরা সাইট আগে লেআউট দিছি। তো সাইট লেআউটের বিষয়ের পরে এখন আসছে বেজের মাটি কাটা, এবং এখানে কন্ট্রাক্টর সাহেব আছেন মোহাম্মদ আক্তার হোসেন, এবং ওনার প্রথমে আপনি আপনার বিস্তারিত বলেন কিভাবে কি করতেছেন।
সর্বপ্রথম লেআউট দেওয়া হয়েছে ড্রয়িং অনুযায়ী। লেআউট প্ল্যান যে লেআউট প্ল্যান যেটা, লেআউট প্ল্যান যেটা সেটা লেআউট দেওয়া হয়েছে আমাকে।
লেআউট ড্রয়িং দেখান, লেআউট ড্রয়িং দেখান।
হুম লেআউট প্ল্যান যে আমাকে লেআউট দেওয়া হয়েছে সর্বপ্রথম।
এই যে সাইডের লেআউট প্ল্যান, হ্যাঁ লেআউট প্ল্যানের মেজারমেন্ট অনুসারে আপনি লেআউট দিচ্ছেন, এই তো?
লেআউট দিয়েছে মেজারমেন্ট হিসাবে লেআউট দেওয়া হয়েছে।
লেআউট দেওয়ার পরে আপনার বেজের মাটি কাটতেছেন।
বেশের মাটি কাটতে হয়েছে।
বেজের মাটি কাটার পরে বেজের মাটির সাইজ কত কত?
সাইজ হচ্ছে আপনার হচ্ছে 5.5 ফুট গভীরত্ব আর কলমের সাইজ এটা।
এই হচ্ছে কলাম সাইজের শিডিউল। এই যে বেজের মাটি কাটার,
এই হচ্ছে বেস আপনার ফুটিং,
হ্যাঁ ফুটিং ওই অনুসারে, ওই যে সাইজ অনুসারে আপনি মাটি কাটতেছেন।
ফুটিং অনুসারে সাইজ অনুসারে মাটি কাট। মাটি ধরেন যে প্রায়।
এই হচ্ছে সাইট। একটা সাইটের কিভাবে লেয়ার দিতে হয়, লেয়ার দেওয়ার পরে কলাম গ্রিড আসে, কলাম গ্রিডের পরে আপনার এখানে বেজের লেআউট প্ল্যান চলে, লেআউট প্ল্যান অনুসারে মাটি কাটতে হয়, ওই মাটি অনুসারে ফুটিং ফাউন্ডেশনের কাজ শুরু হয়। তারপর আপনি এতে যান, রড কীভাবে কি করছেন দেখি। সুন্দর একটা সাইট। হ্যাঁ,
এই আমাকে হচ্ছে হাইডের কলম, কলমের সাইজ হচ্ছে আপনার আউটসাইডের কলম আছে আপনার হলো 10 বাই 12-র।
এই হচ্ছে কলাম সাইজ কোনটা কত একটু বলবেন। এটা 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 কোন কলাম?
এটা হচ্ছে 4 কোনা সি ওয়ানের।
C1, C1, C1-এর সাইজ কত?
সি ওয়ানের সাইজ হচ্ছে আপনার 10 12।
10 12। 10 12 এই অনুসারে
10 12 সি ওয়ানের সাইজ।
সবসময় রিং বাঁধার সময় এই হুকগুলো ঠিক রাখবেন। হ্যাঁ, এই হুকগুলো যেন সুন্দর করে হয়।
আমাকে যে ইচ্ছে আমরা হোক দেওয়া হয়েছে প্রতিটাই।
হ্যাঁ, তাহলে কি আপনার ওই যে এই রডগুলা মানে ছুটবে না। হ্যাঁ, ঝাঁকিনি পড়লেও, ভূমিকম্প ঝাঁকিনি পড়লে রডগুলো ছুটবে না এই হুকগুলোর কারণে। আর গুনার তারটা ভালো করে বাঁধবেন।
হুম হুম গুনারটার আমাকে ভালো করে বানা হয়েছে এবং হাইট আমরা ই দিয়ে বানছি, ই দিয়ে যেন টাইট থাকে।
টাইট থাকে। আচ্ছা।
হ্যাঁ, এই একটা লড় আপনি লড়াইতে পারা যাবে না, একটা বানো
এনে কি সবগুলো কলম হয়ে গেছে না আর বাকি রয়েছে?
না। এখানে সব গলা হয়েছে না, এখানে খালি আউটসাইডের কলম এসেছে কিছু।
আউটসাইডে রয়েছে।
হ্যাঁ, আর যে গলা আপনার রয়েছে হ্যাঁ 10 12 10 15 কলম বাকি রয়েছে আমাকে।
এটা হচ্ছে 10-12, এই তো? হ্যাঁ, 10-12 হলে আপনার ক্লিয়ার কভার আছে কতটুকু?
কভারিং আছে আমার হচ্ছে 3 ইঞ্চি।
হ্যাঁ, 3 ইঞ্চি। আর এটা আছে
এটা আমার কভারিং হচ্ছে আপনার হচ্ছে 4 ইঞ্চি কভারিং, মানে 3 ইঞ্চি কভারিং।
3 ইঞ্চি করাবে।
হ্যাঁ, বিএসআরএম।
এই যে বিএসআরএম রোড না, বিএসআরএম এক্সট্রিম। হ্যাঁ ঠিক আছে,
আমাকে এখন হচ্ছে,
500 গ্রেডের, 500 গ্রেডের।
আমার কাছে এখন ব্যাসের যে আমরা রড কাটছি।
আর বেজে রড বসানোর সময় এই এলগুলা ঠিক মতো বসাবেন। হ্যাঁ, যেন সঠিকভাবে ইয়ার মানে কলামের লোডটা যেন সঠিকভাবে প্রেসারে যেন বেসটা ঠিক থাকে।
হুম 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 এটা ঠিক থাকবে, সমস্যা নেই।
হ্যাঁ,
এটা আমরা যখন বসাবো তখন ওইটা আমরা লেভেলে, মানে চারিদিকে বেল করে আমরা লেভেল।
C1 size তো এইটা কলাম ফুটিং।
হ্যাঁ, সি অন এটা কলম পুটিং রয়েছে আপনার 4 বাই 4 ব্যাস। সি অন চারটি কলম
হুম হুম
4 বাই 4।
এই হচ্ছে আমাদের প্রথম cover page, 2 street building, Brahmanbaria জেলা, নবীনগর উপজেলা, বিটগড় গ্রামে। এটা হচ্ছে 2 স্ট্রিট বিল্ডিংয়ের প্রথম পেজ। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, হ্যাঁ, স্ট্রাকচার ড্রয়িংয়ের গ্রাউন্ড ফ্লোর। আর হচ্ছে স্ট্রাকচার ডিজাইনের ফার্স্ট ফ্লোর।
স্ট্রাকচারাল ডিজাইনের ডিজাইন ডিটেল করা হয় নাই, প্ল্যান এগুলো শুধু প্ল্যান আর এগুলো হয়, আর্কিটেকচারের মতন ডিটেল না।
লেওয়ার প্ল্যান
আর্কিটেকচারাল বইয়ের মধ্যে আর্কিটেকচারাল ওয়ার্ক করা হয়, আর সিভিলের মধ্যে সিভিল স্ট্রাকচারের মধ্যে সিভিলের মতন করেই প্ল্যানটা দিতে হয়। এটা হচ্ছে কলাম লেআউট প্ল্যান। এই প্ল্যান অনুসারে সাইটের মেজারমেন্টের পরে এই অনুসারেই আমাদের কলাম বসাতে হয় এবং এই অনুসারে কলামের মানে মেজারমেন্টটা দিতে হয় সাইটে।
কলম জন্য।
তারপরে হচ্ছে আমাদের কলাম সাইজ, সাইজ অনুসারে যেমন আমাদের এখানে রডের কলামের রড বা বাঁধা এবং এই যে রিংগুলো কীভাবে বাঁধবে, এই রিংগুলা মেজর একটা বিষয়। অনেকে রিংগুলার হুকগুলো ঠিক মতো দেয় না, না দেওয়ার কারণে এগুলো অনেক প্রবলেম হয়, হ্যাঁ, যার কারণে সমস্যা হইতে পারে। এই জন্য রিংগুলোর হুকগুলো এই অ্যাঙ্গেলে যতটুকু দিবে সুন্দর করে, তাহলে কলামটা সুন্দর হয় এবং কাজটা পরিপূর্ণ থাকে, কাজটা ভালো থাকে।
আমার কাছে সব বরাবর আছে সব।
এবং এখানকার সাইডের কন্ট্রাক্টর সাহেব খুবই মানে যত্ন সহকারে কাজ করেন। <clears throat> আপনার নাম কি?
আমার নাম আক্তার,
আক্তার হোসেন। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ।
রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। উনি খুব যত্ন সহকারে কাজ করেন এবং ওনার কাজের সিস্টেম খুব সুন্দর। তো ওনার কাজ দেখে ওভারঅল আমার ভালো লাগছে, আপনাদের কেমন লাগে আমি জানি না। হ্যাঁ, তো যাক, ওনার খুব ভালো কাজ করেন। আচ্ছা, এই অনুসারে আপনি কলাম শিট অনুসারে আপনার মানে অ্যাকুরেট মেজারমেন্টে আপনি ইয়া করছেন।
হুম হুম
আর প্ল্যান অনুসারে যদি ডিজাইনে কাজ করেন তাহলে আপনাদের জন্য সুবিধা হয়, মানে আপনাদের কোনো ঝামেলা হয় না এবং অ্যাকুরেট জিনিসটা মেজারমেন্ট পান।
জি, আমার কাছে সুবিধা। না না, কোনো ঝামেলা থাকে না, অ্যাকুরেট জিনিসটা আমরা মাপ পাই।
আর সহজ সহজ, হ্যাঁ, সব দিকে সহজ হয়।
আমাকে কোনো মালিকে সহজ, আমাকে সহজ হয়ে যায়, মানে ড্রয়িং পেলে আমাকে সহজ, মালিকও কোনো, হ্যাঁ, সব দিক দিয়ে সহজ।
অনেকে তো ড্রয়িং ছাড়া কাজ করাইতে চায়, এগুলাতে খুব ঝামেলা না
হ্যাঁ হ্যাঁ, করে এলে ঝামেলা হয়, ঝামেলা হয়, খরচ বাড়ে।
এবং খরচও বাড়ে।
দেখা যাচ্ছে সে মালিক বলে এটা না ওইটা, এটা হলো না, এটা হলো না। যেটা আমরা লেবার পেলে, আমরা ইঞ্জিনিয়ার একটা ড্রয়িং পেলে আসে আর মালিককে বলতে পারে না আমরা যে এটা না, আমরা ড্রয়িং অনুযায়ী, হ্যাঁ আমরা ড্রয়িং অনুযায়ী, হ্যাঁ খুব সব দিক দিয়ে সুবিধা।
মানে ঝামেলা হইতে হয়। আর হ্যাঁ, ডিজাইন অনুসারে কাজ হয়, এতে মালিকের অসুবিধা হয়, কন্ট্রাক্টরের সুবিধা হয়। কিন্তু অনেক মালিক এগুলো বুঝতে চায় না, বুঝে না, সমস্যা হচ্ছে ওই জায়গায়।
এলা মালিক বুঝে না সবজন।
এটা হচ্ছে কলাম ফুটিং, এটাকে ফুটিং বলে।
এটা পুটিং বলতে এটা আমাকে বেশ বেশ নিচে যাবে, জমিন থেকে কত দূর নিচে যাবে।
হ্যাঁ, কলাম, হ্যাঁ, বেস থেকে, হ্যাঁ, বেস থেকে কতটুকু মাটির নিচে থাকবে, কতটুকু মাটির উপরে থাকবে এবং গ্রেড বিমের উপরে কতটুকু থাকবে, এটা হচ্ছে এইভাবে ডিটেল করতে হয়। এটা হচ্ছে মানে কলামের বেস ফুটিংয়ের মেজারমেন্ট শিডিউল। হ্যাঁ, এই অনুসারেই
এখানে আমার ঢালাই কত দূর আছে, বেসের ঢালাই কত দূর, কয় ইঞ্চি, কত ডিটেল আমার দেওয়া আছে এখানে।
এখানে ডিটেল, এটা হচ্ছে স্ট্রাকচারাল ডিটেল। হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে ফুটিং। কলাম লেআউট দেওয়ার পরে আবার এই ফুটিং অনুসারে আবার একটা লেআউট দিতে হয়, দিতে হয় এবং বেজের সাইজ অনুসারে আমাদের মাটি কাটতে হয়।
ফুটিং অনুযায়ী সুতা বাইন আমাকে কলম বসবে।
যেমন এই যে মাটি কাটতেছে, হ্যাঁ, এই অনুসারে মাটি কাটতে হয়। তো মাটি কাটার পরে তারপরে এই ফুটিংয়ের যে বেসগুলো রড বসাবে, বসানোর পরে তারপরে এই কলামগুলো বসাবে। কলাম হ্যাঁ
আমার কাছে সিসি ঢালাই আছে সুতা, সিসি ঢালাইয়ের পর আমার কাছে কভারিং ব্লক থাকে আলাদা।
হ্যাঁ, সিসি ঢালাইয়ের পরে যে সিসি ঢালাই 3 ইঞ্চি সিসি ঢালাই আছে এখানে। সিসি ঢালাইয়ের পরে যে কলাম সেকশনে যেটা ড্রয়িংয়ে দেখানো আছে, এই যে 3 ইঞ্চি সিসি ঢালাই, তারপরে হচ্ছে বেজের রডগুলো বসবে 3 ইঞ্চি কভারিং দিয়ে, তারপরে গিয়ে সেটা বেজের রডটা বসবে এবং কলামটা বসবে।
সিসি ঢালাই 3 ইঞ্চি রিং বুলাক।
কলামের পরে তারপরে সব কিছু ওকে হওয়ার পরে ঢালাই করা হবে। তো ওভারঅল সব কিছু চেকিং করতে হয়, রড বাঁধা, রডের রিং বাঁধা এবং লেআউট ঠিক আছে কিনা, তারপরে মাটি কাটা ঠিক আছে কিনা, এবং বেজের মাটি, বেজে রড বসানোর পরে বেজে যে মাটি কাটা হয়েছে সেটার জন্য চতুর্দিকে 5 ইঞ্চি, কমপক্ষে 5 ইঞ্চি গ্যাপ রাখতে হয়, যেন বেজের রড থেকে যেন মাটির ইয়ারা দূরত্ব, হ্যাঁ মিনিমাম দূরত্ব থাকে, যেন বেজের রডের সাথে কোনোভাবেই ঢালাই বা মাটির সাথে না হয়।
5 ইঞ্চি মানে 3 ইঞ্চি করে কভারিং থাকা লাগে। হ্যাঁ, 3 ইঞ্চি কভারিং থাকে মাটির সাথে যার সাথে না।
এটা হচ্ছে গ্রেড বিমের লেআউট, এটা হচ্ছে গ্রেড বিমের সেকশন, এখানে কিভাবে রড বাঁধতে হয় বিমটার, হ্যাঁ এখানে ডিটেল দেওয়া আছে।
সেকশন এটা হচ্ছে আপনার,
হ্যাঁ একটু ধরেন, এটা হচ্ছে কলাম সিঁড়ি, গ্রেড বিমের পরে তো সিঁড়িটা চলে আসে, এই জন্য সিঁড়ির ডিটেল।
এটা সিঁড়ি। সিঁড়িটা হবে, সিঁড়িটা আমরা ড্রয়িং এখানে লেখা আছে আমাকে কোন জায়গায় কোন রডটা আছে, আমাকে মাপ অনুযায়ী সেই অনুসারে আমাকে ডিজাইন অনুসারে সিঁড়িটা আমরা।
হ্যাঁ হুম হুম এই রড অনুসারে এইভাবে ডিজাইন অনুসারে আপনাদের ইয়াটা সিঁড়িটা বাঁধতে হয়। হ্যাঁ এটা হচ্ছে ফ্লোর বিম, সিঁড়ির পর আবার ফ্লোর বিম চলে আসে।
হুম হুম
তো এই সিরিয়াল বাই সিরিয়াল বাই ওইভাবে সাজানো দেওয়া হয়েছে প্ল্যানটার মধ্যে। তো এই সিঁড়ির পরে এই বিমের পরে এরপর হচ্ছে আপনার এই বিমের রড কীভাবে বাঁধবে, ফ্লোর বিমের রড কীভাবে বাঁধবে, ওই হ্যাঁ বিমের ছাদের থিকনেস কতটুকু থাকবে, বিমটা কতটুকু ঝুলবে, হ্যাঁ নিচের দিকে, এবং বিমের সাইজটা কতটুকু থাকবে, হ্যাঁ সব ডিটেল এখানে দেওয়া আছে।
গেট বিম আমার বিমের ছাদ, বিমের বিম গেট। সব দেওয়া আছে ছাদের।
তারপর হচ্ছে বিমের ছাদের রড বাঁধা হবে। ছাদের রড বাঁধতে গেলে কি কি জিনিস ফর্মালিটি মেনটেন করতে হয়, যেমন এখানে একটা সি বিম মানে কনসিল বিম দেওয়া আছে, কনসিল বিমের ডিটেলটা এখানে দেওয়া আছে।
হুম
এই ডিটেলটা এখানে দেওয়া থাকলে তখন আর সমস্যা হয় না যে মানে বিমটা কতটুকু আসবে।
হুম
আর এই বাকি বিমগুলো দেখানো যাচ্ছে যে রডগুলো কীভাবে চলে যাবে, এটা সহজেই উনি কন্ট্রাক্টররা বুঝতে পারে এবং তাদের ঝামেলা হয় না। এইগুলো যখন একটা ডিজাইন করানো হয় তাহলে মানে তখন আর কন্ট্রাক্টরের সমস্যা হয় না, আর মানে অতিরিক্ত খরচও হয় না, এবং কন্ট্রাক্টর সুন্দরভাবে একটা সঠিক দিক নির্দেশনায় কাজ করতে পারে।
খরচ না, খরচ কম হয় এবং কাজ সুন্দরভাবে করানো যায়।
ঠিক আছে। আচ্ছা, ওভারঅল আমাদের কাজগুলো আপনার কাছে কেমন লাগছে, আমাদের ডিজাইনগুলো? আপনি কি ইলেকট্রিকের কাজ করে? আচ্ছা, মেজারমেন্টগুলো দেখো আমার ট্যাপ দিয়ে গুনে গুনে, ট্যাপটাতে মাপ দাও, ট্যাপ দিয়ে দিয়ে মাপ দাও যে কোন বেজের সাইজ কতটুকু আর কতটুকু ক্লিয়ার আছে।
5 ফুটের মাপ দেখো একটা, 5 ফুটের, 5.5 ফুট জালি, 5.5 ফুট ব্যাস, এবং আমাকে জালি হয়েছে 5 ফুটের মাপ দেখো।
ধরো টেপটা ধরো, 5 ফুট। এই যে এটা হচ্ছে
এটা কোন ফুটিং?
5.5 ফুট বেচের।
F3।
F3, 5টা 5.5 ফিট বাই 5.5 ফিট বাই 5.5 ফিট, 15 ইঞ্চি ঢালাই আর 4 ইঞ্চি স্লোপ, টোটাল 19 ইঞ্চি।
হ্যাঁ, 5.5 বাই 5.5, 15 ইঞ্চি ঢালাই, 4 ইঞ্চি 16, 5 3, টোটাল ঢালাই হয়েছে 3 19 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা। আর এর কত, ইয়ার কত আছে মাটাম?
এল আছে আপনার মাটাম আছে 5 ইঞ্চি, 6
5 ইঞ্চি।
দেখি দেখি দেখান তো।
ইঞ্চি মাপ দেওয়া হবে
আউট থেকে 5.5 হয়ে গেছে।
5.5, 6, 6 আছে।
6 আছে। আচ্ছা, তারপরে 4.5 4.5 দেখান।
4.5 হয়েছে আপনার হচ্ছে এটা 5টা।
এটা কয়টা করতেছেন? 5.5, 5টা।
4.5 F2A, 4.5 4 ফুটি দেখো, 4.5 ব্যাস, 4 ফুটে আমার রড।
আচ্ছা ঠিক আছে। মাটাম
ওই যে ওইটা 4 ফুটি ব্যাস,
মাটাম হয়েছে 6 ইঞ্চি, এটা হয়েছে 5টা।
এটা কয়টা আছে? 5টা।
3.5 ফুটের।
আচ্ছা,
তারপর হয়েছে এ পন 4 ব্যাস, 3.5 ফুটি।
একটা না
আমরা 4 ফুটি করছি
দুইতলা ফাউন্ডেশন।
ভুল করে ফেলেছে তারা,
আর দোতলা ফাউন্ডেশন।
বড় গুলা ছোট গুলা একটা মিস করে দিয়েছে।
একটা বাইর করলো না, এটা বাইর করে দিতে তো
বেজের রডগুলো সুন্দর করে সাজিয়ে রাখবা, হ্যাঁ, সিরিয়াল বাই সিরিয়াল।
জি আমরা মাটাম, আমরা মাটাম দিতে আসি তো।
যেটা যে ফুটিংয়ের যে সাইজের যেগুলো আছে এগুলো এক সাইডে রাখবা, তাহলে আর ঝামেলা হবে না, কাজ করতে সুবিধা হবে, সুন্দর হবে।
বান্দার সময় স্যার একসাথে সব ইয়ে হয়ে যাবে। ওই যে মাথা দিচ্ছে আর এখানে ফেলতে
এটা মাপ দেখো, এ পন
ধরো একজন ধরো।
42 ইঞ্চি,
এটা কত কত আছে?
এটা 3.5,
42
3.5,
4 ফুটি ব্যাস।
4 ফুটি বেশ।
3.5 ফুটের জালি আমরা বাড়াই দিয়েছি।
3.5 ফুটে ব্যাস, কিন্তু।
আচ্ছা।